আজকের মেহমানের আবদার ছিল ওরা বেশি সবজি খাবে আর দেশি মুরগি খাবে। তো মেহমান যেটা খেতে চেয়েছে আমি ওটাই রান্না করলাম। আর আজকে একটু সবজি আইটেমটা বেশি ছিল। আসসালামু আলাইকুম, যে যেখান থেকে আমার ব্লগ ভিডিওটা দেখতেছেন আশা করি সবাই সুস্থ এবং নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো মেহমানের জন্য কি কি রান্না করলাম আজকের ব্লগে আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো আজকে যে মেহমানরা আমাদের বাসায় আসবে ওরা কিন্তু অনেক ধরনের মাছ খায় না। মাছের মধ্যে ওরা চিংড়ি মাছ, ইলিশ মাছ, বাটা মাছ, কই মাছ এগুলোই খায়। তো আরও কয়েকটা মাছ খায়। তো আমি যেগুলো জানি ওগুলা বললাম আপনাদের সাথে। তো আমি আজকে মেহমানের জন্য ওদের থেকে শুনে কিন্তু রান্নাগুলা করতেছি, ওদের যেগুলা ফেভারিট ওগুলাই। যেহেতু ওনাদের বাচ্চা আছে এই জন্য ওদের জন্য চিংড়ি মাছ ভাজা করতেছিলাম। চিংড়ি মাছ ভাজাটা সব বাচ্চা অনেক বেশি পছন্দ করে, রিদি রাউমিও এটা অনেক বেশি পছন্দ করে। তো এই যে আজকে রান্না করব আমার গার্ডেনের তাজা ধুন্দুল। তো এগুলা গার্ডেন থেকে নিয়ে আসলাম। আর ব্লগটা কিন্তু কয়েকদিন আগের, তো ছাড়তে দেরি হয়ে গেছে। এই যে এখানে হচ্ছে আমি পেঁয়াজ, কাঁচামরিচ, টমেটো, রসুন বাটা আর হচ্ছে হলুদ মরিচ এগুলা সব কিছু একসাথে দিয়ে দিই। যখন রান্না বেশি থাকে তখন কিন্তু আমি এভাবে করে রান্না করি। দুন্দুল রান্না করব চিংড়ি মাছ দিয়ে। ফ্রোজেন ছোট চিংড়ি মাছগুলো পাওয়া যায়, তো ওগুলা দিয়ে আজকে দুন্দুল রান্না করব। প্রথমে এই যে মশলাগুলা দিয়ে চিংড়ি মাছগুলাকে ভালো করে কষিয়ে নেব। যেহেতু রান্নাটা বেশি ছিল এই জন্য আমি এক সাইড দিয়ে হচ্ছে চিংড়ি মাছগুলোকে ভেজে নিতেছি, আর এক সাইডে হচ্ছে আমি ধুন্দুল রান্না করতেছি। তো এই পাশটা হচ্ছে এই যে ধুন্দুলের জন্য চিংড়ি মাছগুলোকে ভালো করে কষিয়ে নিতেছি। ধুন্দুল রান্না করার সময় অনেক বেশি পানি দেওয়া লাগে না। তো এই যে কষানোর মধ্যে যে একটু পানি দিয়েছি ওই পানিতে এই যে ধুন্দুলগুলা হয়ে যাবে। আর এগুলো হচ্ছে আমার গার্ডেন থেকে শেষের ধুন্দুল যেগুলা এগুলা। তো এখন তো হচ্ছে অনেক ঠান্ডা আর গাছ সব মারা গেছে আর সব গাছ তুলে ফেলে দিছি। তো ধুন্দুলগুলা কিন্তু মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল আর ওরা এত বেশি প্রশংসা করছিল। ওরা বলতেছিল আমরা যেহেতু এখানে খেয়েছি এজন্য ধুন্দুলগুলা বাসায় নিয়ে যাইনি, না হলে কিন্তু নিয়ে যেতাম। তা আমি বললাম যে সবগুলা নিয়ে যান।
ধুন্দুল থেকে কিন্তু অনেকগুলা পানি বের হয়। আর এখান দিয়ে হচ্ছে এই যে আমার চিংড়ি মাছগুলা ভাজা হয়ে গেছে। আর চিংড়ি মাছ ভাজা হতে তো তেমন একটা সময় লাগে না। এই যে আমি সবগুলা চিংড়ি মাছগুলাকে একটু উল্টিয়ে দেব, এরপরে সবগুলা তুলে নেব। তো আমি অফ ক্যামেরা এই যে চিংড়ি মাছ ভুনা করে ফেলছি, কারণ সবগুলা দেখাতে গেলে কিন্তু অনেক সময় লাগবে। আর দেখেন চিংড়ি মাছগুলার কালার মাশাআল্লাহ অনেক বেশি মজা হয়েছিল, আর বাচ্চারা তো অনেক মজা করে খেয়েছে। তো এই যে আমার ধুন্দুল হইতেছে এক সাইডে, এক সাইডে হচ্ছে চিংড়ি মাছ। তো অনেক সময় আমি চার চুলায় চারটা বসিয়ে দিই, আবার অনেক সময় এই যে হাতের কাছে সব কিছু না থাকলে বসাই না। এই যে এখান দিয়ে হচ্ছে করলা, করলা দিয়ে আলু দিয়ে ভাজি করব। এখানে আমি চিংড়ি মাছ চাইলে অ্যাড করা যেত, তো আমি এভাবে প্লেন করে নিছি, যেহেতু চিংড়ি মাছ দুই রকম আছে এই জন্য আর করি না, এটা প্লেন করে নিছি। এরপরে গার্ডেন থেকে যে টমেটো নিয়ে আসছি, এই যে কাঁচা টমেটো, কাঁচা টমেটোর ভর্তা কিন্তু অনেক বেশি মজা। তো এই যে টমেটোগুলোকে ভালো করে ক্লিন করে ধুয়ে ছোট ছোট করে এই যে নেব। কাঁচা টমেটোর রেসিপিটা একদিন আমি আপনাদের সাথে শেয়ার করেছি, তো চাইলে আমার ইউটিউবে দেওয়া আছে আর ফেসবুক পেজেও দেওয়া আছে, ওখান থেকে চাইলে দেখিয়ে নিতে পারবেন। এই যে টমেটোগুলোকে আমি ছোট করে নিতেছি, যতটা ছোট করা যায় আর কি। তো এরকম করে আমি সবগুলা টমেটো কেটে নেব। আজকে টমেটোর ভর্তার সাথে আমি কিন্তু অনেক কিছু অ্যাড করেছি আর খেতে অনেক বেশি মজা হয়েছে। তো এটার সাথে আমি অ্যাড করেছি বেগুন, চিংড়ি মাছ আর হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, এই যে এগুলা তো আছে। আর সরিষার তেল দিয়ে করেছি, অনেক বেশি মজা হয়েছিল। আর এই টমেটোগুলো কিন্তু একটু টক টক হয়, অনেক মজা। এরপর এই যে একটু লবণ দিয়ে আমি সিদ্ধ বসাই দিব। এখানে একটু পানি অ্যাড করে দেব অল্প করে, অতিরিক্ত না। এরপরে এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব, আর এটা একেবারে সিদ্ধ হয়ে গলে যাবে। এরপর আমি সব কিছু অ্যাড করব এর সাথে। এই যে ঘুরে ঘুরে দেখতেছিলাম যে সব কিছু ঠিক আছে কিনা। আর এই তো দেখেন এটা আমার লিভিং রুম। আর এই যে সকালবেলা, এরপর এটা ছিল সানডে, তো রিদি আসবে এই জন্য আমি ওয়েট করতেছিলাম আমার মেয়ে কখন আসবে।
তো এই যে এটা হচ্ছে আমার ডাইনিং, আর এই যে এটা হচ্ছে আমার কিচেন। তো এখানে হচ্ছে এই যে ফলগুলা সাজিয়ে দিলাম। আর এই যে রিদি খেয়ে চলে গেছে, আর আমি কাজ করতেছিলাম। ও এখান দিয়ে এই যে সকালবেলায় একটু সিরিয়াল দিলাম, আর এখান থেকে এক চামচ খেয়েছে, এরপরে চলে গেছে। এই যে বাইরের ওয়েদারটা তেমন একটা ভালো না। অর্ধেক রান্না করে আমি রিদিকে রেডি করে ওকে স্কুলে দিয়ে দিছি। এই যে এখানে হচ্ছে গরুর মাংস, তো রাত্রেবেলা আমি বের করে নর্মাল ফ্রিজে রেখে দিলাম। তো এতে হয় কি, মাংসগুলো আস্তে আস্তে গলবে, কিন্তু বাইরে রাখলে নষ্ট হবে, কিন্তু ভিতরে থাকলে বরফটা ছাড়বে, কিন্তু নষ্ট হবে না। তো এরপরে এই যে দেখেন, এখানে হচ্ছে আমি আগের দিন এই যে চিকেনগুলাকে সুন্দর করে এখানে পাতিলে রেখে দিছি, আর এই যে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। পরের দিন সকালে কিন্তু এটা গলে যাবে। তো এই যে আমি চিকেনগুলাকেও বের করে নিতেছি। এই যে এখানে হচ্ছে হার্ড চিকেন। তো ওরা হচ্ছে চপ চিকেন খায় না, এই জন্য আমি চপ চিকেনের কোনো আয়োজন করি নাই, হার্ড চিকেনে রান্না করব। এই যে সিঙ্কে কিছু ময়লা পাতিল ছিল, ওগুলা ক্লিন করতে হবে। আর এই যে এখানে পানির জগে পানি ছিল না, ওটা ভরে নিছি। এরপরে আবার রান্নাতে চলে আসছি। এখানে রান্না করতেছিলাম হার্ড চিকেন। এই যে এখানে হচ্ছে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া আর হচ্ছে রসুন বাটা, আদা রসুন সবগুলা দিয়ে এরপরে ভালো করে মশলাটাকে মিক্স করে নিছি। এরপরে হার্ড চিকেনটা দিয়ে দিলাম। চপ চিকেন দিয়ে তো অনেক কিছু বানানো যায়, যেহেতু ওরা চপ চিকেন খায় না, এই জন্য চপ চিকেনের কোনো আয়োজনই করি নাই। আমি ভাবছিলাম যে একটু কাবাব করব, তো করি নাই, একটু রোস্ট করব মনে করেছি, কিন্তু ওটাও করি নাই, যেহেতু ওরা খায় না। তো ওরা যেগুলা খায় আমি চেষ্টা করেছি ওগুলোই রান্না করার জন্য। আর এখানের এই যে হার্ড চিকেনগুলা, এগুলা কিন্তু অনেক মজা, একেবারে বাংলাদেশি দেশি মোরগের মতো, অনেক মজা। তো এই যে মাংসগুলাকে সুন্দর করে কষিয়ে নিতেছি। এরপরে এই যে আরেকটা পাতিলে আমি সব কিছু মশলা দিয়ে এরপরে এখানে রান্না করতেছিলাম গরুর মাংস। তো মশলাটাকে কষিয়ে হালকা একটু পানি অ্যাড করে দেব। আপনারা কোন ধরনের ভিডিওগুলো পছন্দ করেন আমাকে কমেন্ট করে জানাতে পারেন, আমি চেষ্টা করব আপনাদের মন মতো করে ভিডিওগুলো দেওয়ার জন্য।
তো অনেক আপু অনেক কমেন্ট করেছে, আমি চেষ্টা করি আস্তে আস্তে আপনাদের ভিডিওগুলো দেওয়ার জন্য। লেট হলে আপনারা কিছু মনে করবেন না। তা আমি অনেকগুলো রিকোয়েস্টের ভিডিও দিয়েছি, তো ইনশাল্লাহ আপনাদেরগুলোও দিব। এরপরে এই যে গরুর মাংসের জন্য মশলাটাকে ভালো করে কষিয়ে নিতেছি। আর মশলাটা যত বেশি কষাবেন তত বেশি মজা হয়। এরপরে আমি গরুর মাংসগুলা দিয়ে দিতেছি। এরপরে একটা হাতার সাহায্যে ভালো করে এটাকে মিক্স করে নেব। মিক্স করে এরপরে আমি একটা ঢাকনা দিয়ে এটাকে 15 মিনিটের মতো কষিয়ে নেব। গরুর মাংসটা কিন্তু কষানোর মধ্যে মজা হয় বেশি। আমার আম্মুর হাতের আর আমার বড় বোনের হাতের গরুর মাংস ভুনা এত বেশি মজা হয়, এখন ওটা মিস করি, কিন্তু মাশাল্লাহ আমিও আমার আম্মুর মতোই রান্না করি। এই যে ভালো করে কষিয়ে নিতেছি। এরপরে এই যে মেহমানের জন্য যে পুডিংটা বানিয়েছি, এই যে দেখেন মাশাল্লাহ কত সুন্দর হয়েছে। দেখেন এই যে একেবারে পারফেক্ট। আর এই যে দেখেন ভিতরের সাইডটা কতটা স্মুথ হয়েছে, এই যে। আর কেটে দেখাইতেছি, দেখেন মাশাল্লাহ কতটা পারফেক্ট। এই যে এরপরে মেহমানের আবদার ছিল আমার কাছে সুজির রসবড়ি পিঠা খাবে। তো আজকে তো আমি বলে দিছি, মেহমানরা যা বলেছে আমি কিন্তু তাই রান্না করেছি। এরপরে সন্ধ্যার নাস্তার জন্য, যেহেতু মেহমানরা আসবে সন্ধ্যা, তো সন্ধ্যার নাস্তার জন্য আমি এখানে সুজির রসবড়ি পিঠা বানিয়েছি। আর এখানে হচ্ছে ফ্রুট সালাদ। তো আমি নাস্তার আইটেমটা আরেকটু বাড়াতে চেয়েছি, ওরা বারণ করেছিল। তো এই যে এখানে হচ্ছে ফ্রুট সালাদ আর হচ্ছে সুজি রসবড়ি পিঠা ছিল। আর যেহেতু এখন শীতকাল, সন্ধ্যাটা কিন্তু আর্লি হয়, এই জন্য আমি সন্ধ্যার পরে গরম গরম ভাতটা বসিয়ে দিছি। আর এরপরে পোলাওটা ওরা এসেছে, এরপরে আমি কিন্তু পোলাওটা রান্না করেছি, একেবারে গরম গরম ছিল আর খেতে কিন্তু অনেক মজা। পোলাওটা গরম গরমই বেশি মজা হয়। তো মেহমান আসার আগ মুহূর্ত হচ্ছে এটা। তো আমি একটু ক্যান্ডেল জ্বালিয়ে দিলাম, যেহেতু আমরা সারাদিন অনেক রান্না করেছি, ঘর থেকে কিন্তু একটা স্মেল বের হয় রান্নার। তো এই ক্যান্ডেলটা জ্বালালে কিন্তু স্মেলটা আর থাকে না। এই যে দেখেন রামি মেহমান আসবে কি মজা করতেছে। আর আমার মেয়েরা কিন্তু মেহমান অনেক বেশি লাইক করে আমার মতো। তো এই যে ও নাচতেছিল, আমাকে বলতেছিল যে একটু ভিডিও করে দেওয়ার জন্য। আর এই তো এখানে একটু ফ্লাওয়ার দিয়ে দিছি।
আজকের ব্লগটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই যে এখানে হচ্ছে সার্ভিং ডিশগুলো আমি নামিয়ে রাখলাম। এই যে তো মেহমান যখন আসছে তখন টেবিলটা যখন আমি সেটিং করেছি তখন কিন্তু মেহমানের সামনে আমি ভিডিওটা করতে ভুলে গেছি, সরি। এই যে এখানে হচ্ছে আমি ওরা আসার আগে ভাত বসিয়ে দিলাম। এরপরে আজকে কি কি রান্না করলাম ওটা দেখাই। এটা হচ্ছে সুজির রসবড়ি পিঠা, এই যে। আর এখানে মেহমান আসার আগে আমি সালাডটা কেটে নিতেছি। সালাডটা আগে কাটলে ফানি ফানি হয়ে যায়, এই জন্য আমি মেহমান আসার আগে সালাডটা কাটি। এই যে এখানে হচ্ছে শসা, টমেটো, পেঁয়াজ আর হচ্ছে এই তো লেবু। আর এই যে এখানে হচ্ছে করলা ভাজি, এখানে হচ্ছে বেগুন, টমেটো, চিংড়ি মাছ দিয়ে ভর্তা, এখানে হচ্ছে চিংড়ি মাছ ভাজা, এখানে হচ্ছে দুন্দুল দিয়ে চিংড়ি মাছ দিয়ে, এখানে হচ্ছে গরুর মাংস, এখানে হচ্ছে এই যে হাড় চিকেন, এরপরে ছিল পোলাও। তো আজকের ভিডিও এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।